আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, Achieve Academy র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যারা 18তম শিক্ষক নিবন্ধনে সফলতার সহিত উত্তীর্ণ হয়েছেন তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ই অ্যাপ্লিকেশন করবেন। তো আপনারা এই ই অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন তার বিস্তারিত প্রসেস আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন কথা না বাড়িয়ে আমরা প্রসেসটা শুরু করি। তো প্রথমত আমরা একটা ব্রাউজারে ঢুকে এখানে NGI ntrca, আমি এখানে লিঙ্কটা বুকমার্ক করে রেখেছি, আপনাদের আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আপনার সরাসরি লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা এরকম একটা উইন্ডোতে চলে যাবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025, এটাতে আপনারা আবেদন করা মানে ই অ্যাপ্লিকেশনটা করার জন্য আপনাদেরকে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই বিষয়টা আমি আগে বলে দিই। প্রথমত আপনাদেরকে একটা আপনি একটা আইডি কার্ড রাখবেন আপনার নিজের, এবং আপনি প্রথম যখন ntrca অ্যাপ্লাই করেছিলেন তখন যে আপনার ছবি এবং সিগনেচার আপনি যা ব্যবহার করেছিলেন সেটা আপনাকে ব্যবহার করতে হবে। সেই ছবিটা এবং সিগনেচারটাই আপনাকে ব্যবহার করতে হবে। এবং আপনাকে সতর্কতার সহিত আপনি যে কলেজগুলোতে চয়েস দিবেন সেই কলেজগুলো আপনাকে হচ্ছে বাছাই করতে হবে, এবং কোন কোন জেলায় কোন কোন বিভাগে কতটা সিট ফাঁকা আছে সেটা আপনাকে আগে বাছাই করতে হবে। তারপরে আপনি সেগুলো বাছাই করার পরে আপনি এখানে যাওয়ার পরে এখানে দেখেন এই লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে পাবেন। এখানে প্রথমত আপনারা আবেদন ফর্মে ক্লিক করবেন। আবেদন ফর্মে ক্লিক করার পরে আপনি কততম ব্যাচ, আপনি 18তম ব্যাচ, এটা 18তম সিলেক্ট করবেন। এখানে রোল নাম্বার দিবেন, এখানে হচ্ছে ডেট অফ বার্থ দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে পার্সোনাল ইনফরমেশন, মূলত এটা 8টা ধাপে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। তো পার্সোনাল ইনফরমেশন আসার পরে এখানে আপনার নাম আসবে, ফাদার্স নেম আসবে, মাদার্স নেম আসবে। এখান থেকে আপনাকে শুধু সিলেক্ট করে দিতে হবে জেন্ডার, আপনি মেল নাকি ফিমেল। আপনাকে এখানে জেন্ডার সিলেক্ট করার পরে আপনার এখানে ন্যাশনালিটি দেওয়া থাকবে, আপনাকে এটা পূরণ করতে হবে না। এবং মেরিটাল যে স্ট্যাটাসটা আছে, আপনি কি মেরিড না আনমেরিড সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, এবং আপনার রিলিজিয়নটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আছে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট, আপনি এখানে আপনার কি আছে, আপনি কোনটা কোনটা দিয়ে আপনি করতে চাচ্ছেন, এনআইডি নাকি বার্থ রেজিস্ট্রেশন নাকি পাসপোর্ট। আমরা যেহেতু সাধারণত এনআইডি দিয়ে করে থাকি, আপনারা এখান থেকে এনআইডি সিলেক্ট করে এখানে পাশে হচ্ছে এনআইডি নাম্বারটা দিয়ে তারপরে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাদের এখানে ফোন নাম্বার দিতে হবে, আপনি যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিতে পারবেন, এবং অবশ্যই আপনাকে ইমেল ব্যবহার করতে হবে, কারণ দেখেন ইমেল একটা তারকা চিহ্ন আছে, তার মানে আমাদেরকে ইমেল অবশ্যই ব্যবহার করতে হবে।
তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস দিবেন। এখানে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট এবং উপজেলা বা থানা এগুলো লেখার আপনার দরকার নেই, আপনি শুধু আপনার গ্রামের নাম দিবেন এবং আপনি চাইলে হচ্ছে আপনার হচ্ছে ডাকঘরের নাম দিতে পারেন, ঠিক আছে। তারপরে এখান থেকে সিলেক্ট করবেন আপনি কোথা থেকে করছেন। আমি রংপুর থেকে যেহেতু, তাহলে রংপুর, থানা হচ্ছে বদরগঞ্জ এবং পোস্ট কোড আপনারা দিয়ে দিবেন এবং এটা গেল আপনার প্রেজেন্ট অ্যাড্রেস। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেসটাও আপনার যদি একই হয়ে থাকে তাহলে আপনি একই দিবেন, না হলে আপনি ভিন্ন ভিন্ন হলে ভিন্ন ভিন্ন দিবেন, ঠিক আছে। তারপরে আবারও আপনি নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনি পরের ধাপে যাবেন। মূলত এখানে আসছে যে পুলিশ ভেরিফিকেশন এরিয়া, আপনি আপনার মূলত পুলিশ ভেরিফিকেশন এরিয়া যেটা, এটা অবশ্যই আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেসটাই সিলেক্ট করতে হবে। আপনি আপনার যেটা পার্মানেন্ট অ্যাড্রেস আপনাকে সেটাই সিলেক্ট করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস এখানে সিলেক্ট করা যাবে না, ঠিক আছে। তাহলে এখানে ডিভিশন আমার হচ্ছে রংপুর, ডিস্ট্রিক্ট রংপুর, আমি এগুলো সিলেক্ট করার পরে আবারও নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপরে এখানে আসছে যে চয়েসের বিষয়টা, আপনি এইখানে দেখেন ইনি হচ্ছে পলিটিক্যাল সায়েন্সে টিকেছে, এনার পলিটিক্যাল সায়েন্স অটোমেটিক্যালি সাবজেক্টটা চলে আসছে এবং এইখানে কোন কোন কলেজ এখানে আপনি হচ্ছে চয়েস দিবেন বা স্কুল চয়েস দিবেন, এখান থেকে অল ডিস্ট্রিক্ট আছে, এখানে অল ডিস্ট্রিক্টে ক্লিক করে ধরেন যে ইনি প্রথমত রংপুর ডিস্ট্রিক্টে ইনি হচ্ছে আপনার হচ্ছে চয়েস দিবে, তাহলে আমরা অল ডিস্ট্রিক্টে গিয়ে এখানে রংপুর আমরা লিখব, তাহলে এই যে রংপুর চলে আসলো। তারপরে এখানে রংপুর দেওয়ার পরে আপনি চাইলে এখানে থানাও সিলেক্ট করতে পারেন, আমাদের থানা সিলেক্ট করা দরকার নাই, আমরা সরাসরি রংপুর সিলেক্ট করে অল ডিস্ট্রিক্ট থেকে আপনি চাইলে এগুলোও সিলেক্ট করতে পারেন ক্যাটাগরিগুলো। আমি বলবো যে আপনাদের এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করার কোনো দরকার নেই, আপনি সরাসরি রংপুর সিলেক্ট করে এখানে সার্চ করলে রংপুরে কতটা প্রতিষ্ঠানে হচ্ছে ইয়া আছে, ফাঁকা আছে, সেটা চলে আসবে। দেখেন এখানে হচ্ছে 6টি পদ পাওয়া গিয়েছে, ঠিক আছে। তাহলে দেখেন এখানে আছে লেকচারার দেবী চৌধুরানী কলেজ, তারপরে এগুলো দেখেন নিচে একদম ডিটেলস সহ আছে, ঠিক আছে। এখান থেকে পাওয়ার পরে দেখেন এগুলো আমি আগে থেকে সিলেক্ট করে রাখছি বিধায় আপনার এটা হচ্ছে মানে টিক চিহ্ন চলে আসছে। আমি যদি এটাতে ক্লিক দিই, দেখেন আপনারা যখন আপনাদের চয়েস দেওয়া থাকবে না তখন কিন্তু এই অবস্থা থাকবে। ধরেন যে আমি এই দেবী চৌধুরানী ডিগ্রি কলেজটা আমি আমার চয়েস লিস্টে দিব, তাহলে হচ্ছে এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখেন এইটা হচ্ছে আপনার একটা সবুজ সবুজ একটা বক্সে একটা টিক চিহ্ন চলে আসবে। তাহলে এভাবে আমি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সার্চ করে করে ধরেন যেখানে আমি 6টা দিলাম, তারপরে আমি ধরেন যে আমি দিনাজপুরে দিব, দিনাজপুর, তারপরে দিনাজপুর ডিস্ট্রিক্ট সার্চ করলাম, আবার সার্চ করলে দেখেন দিনাজপুরে 4টি পদ পাওয়া গিয়েছে। আমি এগুলো আগেই হচ্ছে আমি এগুলো সিলেক্ট করে রাখছি, এজন্য দেখেন আমি যদি এগুলো বাদ দেই দেখেন এই অবস্থায় থাকবে, ঠিক আছে। এখন আমি ধরেন যে আমি আমি এখানে হচ্ছে জয়নন্দা ডিগ্রি কলেজ আমি হচ্ছে আমার সিলেকশনে রাখবো। তারপরে হচ্ছে মানে প্রত্যেকটাই আমি পার্বতীপুর আদর্শ কলেজ এগুলো সবগুলো আমি নিব। দেখেন আমি সবগুলোতে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে একটা সবুজ বাটন চিহ্ন চলে আসছে। তাহলে এরকম করে আমি এইখান থেকে আপনারা হচ্ছে শূন্য পদগুলা আগে থেকে একটু বাছাই করে রাখবেন, তারপরে এখান থেকে শুধু ডিস্ট্রিক্টগুলো সার্চ করে করে এখানে ডিস্ট্রিক্টের নাম দিয়ে এখানে সার্চ করলেই আপনারা হচ্ছে এরকম করে আপনারা কলেজগুলোর নাম পাবেন এবং একটা করে এরকম করে ক্লিক দিলে সঙ্গে সঙ্গে এরকম টিক চিহ্ন হয়ে গেলে আপনাদের এগুলা হচ্ছে এই কলেজগুলো আপনাদের চয়েস লিস্টে চলে আসবে। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আপনার হচ্ছে এই যে আমি 37টা কলেজ এখানে সিলেক্ট করেছি, আপনারা সর্বোচ্চ 40টা দিতে পারবেন। এখন আপনি চাইলে ধরেন যে আপনি এই যে সিরাজগঞ্জ পুলিশ লাইন্স আমার এটা 1 নম্বরে আছে, আমি চাইলে এটা হচ্ছে আমি 6 নম্বরে দিতে পারবো। এটা আমি ড্রাগ করে এই যে ড্রাগ করে আমি এই যে এখানে ছাড়লে এটা দেখেন এই যে সিরাজগঞ্জ পুলিশ লাইন্স এটা আমার 6 নম্বরে চলে আসলো। আপনি চাইলে এখানেও ক্লিক করে হচ্ছে মুভ ডাউন, মানে এটা আরও নিচের দিকে আসবে। দেখেন সিরাজগঞ্জটা এই যে দেখেন একটা একটা করে যাবে। আর আপনি চাইলে যদি এটা মাউসটা ড্রাগ করে এটা নিয়ে আসেন তাহলে আপনি যত নাম্বারে বসাবেন এটা তত নাম্বারে বসানো যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং আপনি যদি চান যে আপনি এটাকে উঠাই দিবেন, এখানে এই যে ক্রস চিহ্নটাতে ডাবল ক্লিক করতে হবে। ক্রস চিহ্নটাতে ডাবল ক্লিক করলে এই Sirajganj police lines school and কলেজটা এখান থেকে চলে যাবে, মানে আপনার যে চয়েস লিস্ট আছে এখান থেকে বাদ পড়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং এখানে একটা বিষয় আছে শো অ্যাজ রোজ, আপনি যদি এখানে ক্লিক করেন দেখেন এখানে রো আকারে এখানে আপনার শো করবে, এবং আপনি যদি এখানে কলাম আকারে দেন তাহলে আপনার কলাম আকারে শো করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। দেন হচ্ছে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনারা এখানে বলছে যে আপনি যে চয়েসগুলো দিছেন এই চয়েসের মধ্যে যদি আপনার হচ্ছে আপনার আসে চাকরি হয় তাহলে তো হয়েই গেল। কিন্তু এখানে আপনি যদি চান যে আপনি যে চয়েসগুলো দিছেন এর বাইরেও আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে, মানে ntrca থেকে আপনাকে যে প্রতিষ্ঠানে আপনাকে চাকরি দিবে, ntrca যে প্রতিষ্ঠানে আপনাকে প্রিফার করবে আপনি সেই প্রতিষ্ঠানে যাবেন, সেক্ষেত্রে আপনাকে ইয়েস বাটনে ক্লিক করতে হবে। তাহলে ইয়েস বাটনে ক্লিক করার পরে আপনি কোন ক্যাটাগরিতে, আপনি জেনারেল নাকি মাদ্রাসা, ধরেন ইয়েস করার পরে আমি জেনারেলে চাকরি করব, আমি জেনারেলে দিলাম, সেকেন্ডও আমি জেনারেলে দিলাম, বা আমি মাদ্রাসায় দিলাম আমার, তাহলে আমি যে কলেজগুলো চয়েস দিলাম ntrca আমাকে ওই যে চয়েসকৃত কলেজ আছে এগুলোতে হচ্ছে আমাকে দিল না, মানে আমার ধরেন যে আমার মার্ক কম আছে, আমি এই ক্ষেত্রে আমি ওই কলেজগুলোতে স্থান পাইলাম না, তাহলে ntrca যদি মনে করে আমাকে অন্য যে কোনো একটা কলেজ আমাকে হচ্ছে দিয়ে দিবে। আর আপনি যদি মনে করেন যে না আমি যেগুলো দিছি এগুলোর মধ্যে হলে হবে না হলে নাই, এরকম যদি আপনার হচ্ছে মনোবাসনা থাকে তাহলে আপনি নো I don't agree এখানে ক্লিক করার পরে আপনি হচ্ছে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। যেহেতু আমার ইচ্ছা আছে তাহলে আমি ইয়েস করে জেনারেল এবং মাদ্রাসা দুইটা দেওয়ার পরে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে আসার পরে আপনাকে অবশ্যই নিবন্ধনে ব্যবহৃত ছবি এবং স্বাক্ষর প্রদান করতে হবে। তার মানে আমি আপনাকে আগেই বলছি যে আপনি আপনার নিবন্ধন যে আবেদন করার সময় যে ছবি ব্যবহার করছেন ওইটা এখানে দিবেন এবং ওই স্বাক্ষরটা দেওয়ার পরে এখানে একটা টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করলে, নেক্সটে ক্লিক করার পরে আপনার হচ্ছে ফাইনাল সাবমিট চলে আসবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন এবং এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।